যে গরম পড়তাছে,
কি করব না করে আমার কেডা সাহায্য, আমার কেউ করে না, মেম্বার টেম্বার কেউ করে না।
ওদের খাওয়া দাওয়া করাইছেন?
সত্য যেন দেখেছে তোমায় একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী।
কি নাম তোমার মামা? তোমার? আসসালামু আলাইকুম। এটা কি ছেলে না মেয়ে আপা?
ছেলে।
আপনারই?
হ্যাঁ,
ও, তো কি করেন আপনি মূলত?
সাহায্য করে।
তা আপনি এই বয়সে এরকম বাচ্চা নিয়ে সাহায্য তুলছেন,
কি করবো, আমার বাবা নাই।
বাবা নাই?
না,
তো ও এই বয়সে সাহায্য তুলছে, ওরা তো বড় হলে এসে সাহায্য দিকে যাবে, হাত বাড়াবে, এটা কি ভালো দেখায়?
কি করবো, মন তো আমার বাচ্চা ছোট, আমার তো কেউ নেই।
চাইলে তো অনেক কিছু করতে পারেন, কাজ কাম করতে পারেন না?
আমি কেন বাচ্চা, আমার তো কেউ নাই, আমি ওই বাচ্চা লই আমার কথা, আমি এটি করি আমার খাইতে হয়।
আপনার বাবা মা ভাই বোন কেউ নাই?
না, দেশের বাড়ি আদমজি।
গ্রামের বাড়ি কোথায় আপনার? আদমজি।
হ্যাঁ,
তো এখানে থাকেন কিভাবে?
আমি তাই পাগলা বাড়া।
পাগলা ভাড়া থাকেন, একাই থাকেন?
হ্যাঁ, অসুখ ছিল, কোষতলা রোগ ছিল, পায়খানা।
বাবার কি হয়েছিল? অসুখ ছিল, এরপর
হ্যাঁ, রোগ চিকিৎসা করেছিলাম চারবার, কিন্তু ওটা রোগে ক্যান্সারের দিকে গেছিল।
এরপর কি মারা গেছে নাকি?
হ্যাঁ
তো আপনি এরকম সাহায্য কতদিন যাবত নেন?
হ্যাঁ, যতদিন আমি ওষুধ করেছি এতদিন থেকে করতে
তাও কতদিন হবে আইডিয়া?
আমি বুঝিনি।
আচ্ছা আচ্ছা। এই যে বাচ্চা কোলে নিয়ে, একটা বাচ্চা ছোট নিয়ে এভাবে সাহায্য নিলে তো আপনার তো নিজেরও কষ্ট হয়, এই যে গরম পড়তাছে,
কি করব না করে আমার কেডা সাহায্য, আমার কেউ করে না, মেম্বার টেম্বার কেউ করে না।
ওদের খাওয়া দাওয়া করাইছেন আজকে?
হ্যাঁ, খাওয়া তো দিন করে।
হ্যাঁ, ছেলে মেয়ে কি দুটাই না আরো আছে আপনার?
না, আমার এই দুটোই।
দুটাই ছেলে মেয়ে। মানে কি সারাদিনই সাহায্যই নেবেন নাকি?
না, ধরেন 5টা পর্যন্ত।
এরপর বাসায় চলে যাবেন?
হ্যাঁ,
তো ভাড়া থাকেন না নিজেদের বাড়ি?
না বাড়াই,
ভাড়া থাকেন। কত টাকা দিতে হয় ঘর ভাড়া?
এখন ভাড়া তো বাড়াইছে 3000।
3000 টাকা। মানে এই মূলত দশজনের কাছে সহযোগিতা নিয়েই কি আপনার চলা হয়?
হ্যাঁ,
ও না, আমার দেখে দূর থেকে কষ্ট লাগলো বিষয়টা, যে এরকম একটা বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে আপনি এরকম করে অনেক দূর থেকে দেখলাম যে আসতেছেন, এরকমভাবে চললে তো হবে। কারণ কথা বলে সে জানতে পারলাম যে আপনার সমস্যার কারণে আপনি করছেন। আজকে টাকা পয়সা পাইছেন কিছু?
কি যাইছি মাত্র
এই কয় টাকা পাইছেন?
ধরো।
এই তো অল্প কয়েক টাকা, 25-30 টাকা হবে, আর খুচরো 8-10 টাকা। তো এই দিয়ে আপনার না হবে খাওয়া, না হবে থাকায়, কিভাবে চলবেন?
সময় রয়ে গেছে না আরো?
জি গেলে কাকা,
সময় তো আরো রয়ে গেছে।
মানে আরো সময় যে থাকবে উঠবে। এই প্রতিদিন আপনার কেমন টাকা এই আপনি সংগ্রহ করতে পারেন?
300, 400, এমন 500 এমন
মানে 300, 400, 500।
হ্যাঁ।
তো নাম রাখছেন কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। ইব্রাহিম এদিকে আসো, এদিকে আসো বাবা। নামটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর নামটা কে রাখছিল, আপনি নাকি অন্য কেউ?
না, আমি
আপনি রাখছিলেন? ও, আর খাওয়া দাওয়া করাইছেন সকালে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এরকম কষ্ট করে আর কতক্ষণ করবেন? আজকে আর করার দরকার নাই, শুক্রবারের দিন। আমি কিছু টাকা দিয়ে নিয়ে আবার লাগে বাজার সদাই করে ওখানে খাওয়া দাওয়া করেন। এই টাকাটা রাখেন, আজকে আর ঘোরার দরকার নাই, যে রোদ গরম পড়তেছে এই গরমে রাখলে আরো অসুস্থ হয়ে যাবেন আপনি। এই মেয়েটার নাম কি রাখছেন? মেয়ে না ছেলে?
ময়ূর।
মরিয়ম। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ওদের সে আজকে আর ঘুরেন না, হ্যাঁ? এই দেখা যায় যে আপনার ভাবসা গরম, এইখানে কিন্তু জ্বর ঠান্ডা এখন আর বেশি হয়ে যাচ্ছে মানুষের। এবার আপনার চলতে আর কষ্ট হবে, তখন পড়ে গেলে কি করবেন? কেউ দেখবে আপনারে? কেউ দেখার আছে?
না।
তাহলে মাঝে মাঝে একটু রেস্ট নেবেন, কষ্ট করেন না, যান।
যান গা, আজকে চলে যান।
এই টাকাটা আপনার দিছে, ওনার ই থেকে দিছে, মন থেকে টাকাটা।
ঠিক আছে, তা আসি আপা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না না, কোথায় যাবেন? এদিকে আসেন।
জি আঙ্কেল,
সহজেই গেলে তো চলে না। বসেন, বসেন।
বন ভাই।
একটা বিস্কিট আর চা এটা খাওয়া দাওয়া।
আই না না আঙ্কেল, ডাকবে না।
আমারও তো কিছু, আমারও তো, আপনি তো অনেক কথা বলছেন, আমার তো দু একটা কথা থাকতে পারে।
আমরা এই আপনার পুস্তকালা থেকে পুস্তক। জি জি
ভালো আছেন? ব্যাপার হলো যে আমি প্রায় সময় আসলে ইউটিউব টিউটিউব আমরা দেখি না, প্রায় সময় দেখি অনেক সময় যে বিভিন্ন কাজে ইউটিউবে ঢুকলে তখন আপনাদের এই যে উদ্যোগগুলি দেখি, বুঝছেন, নিজের কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে করি তখন যে না, মানবতা, মানবিকতা, সুন্দর মনের মানুষ এখনও আমার দেশে আছে, ঠিক আছে? না থাকলে হয়তো আমরা আরও অনেক আগেই। না না, ঠিক আছে, এটাই আমি বললাম যে আপনাদের যে উদ্যোগগুলি, ঠিক আছে, আমার খুব ভালো লাগে। আমি জানি না কে কোন চোখে দেখে, বিভিন্ন জন বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারে, ঠিক আছে?
না অবশ্যই অবশ্যই।
এটা এটা যার যার অভিরুচি, ঠিক আছে?
অনেকে আমরা তো জানি।
পাঁচ টু পাঁচ কথা আসে না, পাঁচে লোকে কিছু বলে, এটা শোনার দরকার।
চাই না তখন খাই।
যান, আমরা এইমাত্র নাস্তা, না না আঙ্কেল এইমাত্র নাস্তা খাওয়া দাওয়া করছি, আপনি ডাক দিয়েছেন, এখন আমরা তো না এসে পারি না।
না, চা লাগে পারে, চা বিক্রি না। আমার আপনারা আমার এখানে এখানে আসছেন তো মেহমান, আপনাদের এই কাজটা যে দেখলাম আমি হঠাৎ করে পিছনের দিকে তাকাইলাম, আমার খুব ভালো লাগলো। এই একটা মহিলা মানুষ, দেখেন আমরা সিঙ্গেল হাতে কষ্ট পাই রোদ্রের ভিতরে একটা বাচ্চা কোলে নিয়ে, হ্যাঁ, তাকে আপনি 500 টাকা দিচ্ছেন, তার যে আজকে কত ভালো, তার মনটা যে কত বড় হয়েছে একমাত্র উপরওয়ালা ছাড়া আর কেউ বলতে পারবে না।
সে অনেক দূর থেকে হেঁটে আসছিল।
যাই হোক,
ঠিক আছে, এটা ওই যে আপনি যেটা বললেন না, অনেকে অনেক রকম দেখে, অনেকে আমাদের কমেন্ট করে যে এটা মানে টাকা ইনকাম করার জন্য করি, এটা সেটা, অনেকে কিন্তু করে।
হ্যাঁ, অনেকে
এই আর কি।
যাই হোক, যে যে দৃষ্টিভঙ্গিতে দেখো সেটা আমার দেখার ব্যাপার না, বা আমি দেখবো না, কিন্তু আমি নেগেটিভটা সবসময় আমরা নেগেটিভ চিন্তা করি, কিন্তু পজিটিভ চিন্তা করি না। আমার দৃষ্টিভঙ্গিতে আমি এটাকে পজিটিভ মনে করি, ঠিক আছে। অনেক সময় আমি দেখি বাচ্চা শিশুরা ফুল বিক্রি করতেছে, আসলে ফুলের মতনই সুন্দর।
না অবশ্য সুন্দর।
আপনাদের মতন লোকজন এখানে যাচ্ছে, 500 টাকা দিচ্ছে, 1000 টাকা দিচ্ছে। আসলে অনেক সময় না মনের অজান্তেই যেন চোখে জল এসে যায়, বুঝছেন না? এই মানবিকতা কাজগুলি দেখলে, বাচ্চাগুলি দেখলে, আমারও তো সন্তান আছে।
আমাদের মূল একটা উদ্দেশ্য ছিল যে আমরা তো একজনের একজনের দেখে শিখছি, একটা ভালোবাসা তৈরি হয়েছে।
হ্যাঁ,
যদি আমাদের দেখা দেখি কেউ একটু ভালোবাসা তৈরি হইলো কারোর ভিতরে, কেউ যদি একটু করলো হয়তো আরেকটা মানুষ উপকার পাইলো, সেখানে না হোক অন্য জায়গায় হোক বা অন্য জেলায় হোক, আর সেই দৃষ্টিতে সবসময় চিন্তা করি।
ভালোবাসা না না
তো আপনি এই সমস্ত ভিডিও দেখেন বা আপনারও ভালো লাগে জিনিসটা, সেটা আমরাও শুনে অনেক খুশি হইলাম যে না, আমরা যেটা প্রত্যাশা করি তার থেকেও মানুষ আরো বেশি দেখে।
ভালো লাগে, হ্যাঁ, আমার খুব ভালো লাগে। কি শুধু ভালো লাগে না আমার, শুধু ভালো লাগে না, আমার মনের অজান্তে বললাম না, যখন ইউটিউবগুলি দেখি তখন আমার চোখ দিয়ে অটোমেটিক জল আসে, বুঝছেন? আমি বলতে পারি না যে আমারও মন চায়, বুঝছেন? আমি যখন বিভিন্ন সংবাদে দেখি যে কোনো একটা ভার্সিটি স্টুডেন্ট বা ছাত্র বা ছাত্রী অসুস্থ বা কারো বাচ্চা অসুস্থ, একটা লাইক দেন অনুরোধ করে, কথা বুঝছেন? যদিও লাইকটা বুঝি না, তারপরও শেয়ারটা ওই বাচ্চারা জিগায়, মা গয়না একটা টিপ দিলে কি হইব, দিতে চেষ্টা করি আমার একটা শেয়ারে।
আঙ্কেল অনেক কথা বলা হইলো, আজকে আসি, একটু হাঁটা
না, আমি চা আনতাছি, প্লিজ প্লিজ।
আচ্ছা, আজকে আরেকদিন আসবো আপনার
আজকে আসি।
না, একটু চা খাইয়ে
সাথে দেখা করবো, ঠিক আছে?
আপনি বলছেন, আপনার কথা
গেলে আমি,
আপনার সাথে তো
রাখছি
না, আমার এই যে
পরিচিত হইলাম।
আমাদের।
চাটা এসে গেছে গা, একটু চা খাইয়ে গেলে আমি অনেক খুশি হব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।